যারা ভিডিওটা দেখার জন্য ক্লিক করেছেন পুরো ভিডিও দেখবেন, শেয়ার করে রাখবেন। আপনারা বিনা পুঁজিতে ব্যবসা করার সুযোগ রয়েছে। আবারও বলছি, এই প্রতিষ্ঠানের সাথে আপনারা বিনা পুঁজিতে ব্যবসা করতে পারবেন। কিভাবে পারবেন? মনে করেন এই একটা আইটেম আপনারা এখান থেকে এসে ছবি তুলবেন, অথবা এখান থেকে আপনারা ছবি তুলে ভিডিও করে আপনারা প্রচার করবেন। প্রচার করার পর এটা ধরেন মূল্য রয়েছে 1000 টাকা, আপনারা 1500 টাকা সেল করবেন। ভাইকে বলবেন এটা 1500 টাকা সেল করেছি, ভাই আপনাকে পাঠিয়ে দিবে। এখান থেকে আপনারা রিসেলিং ব্যবসা করতে পারবেন।
পাইকারি রেট আছে 900 টাকা। আমার দোকানে যে আসবে আমি তাকে নিরাশ করব না, খালি হাতে অন্তত ভাই যেতে দিব না, এতটুকু আমি বলতে পারি।
আচ্ছা আচ্ছা
লাইভটা লাইক এবং শেয়ার করে দিবেন, সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, সবাই একটু আমাকে সাপোর্ট করবে।
আচ্ছা, সাপোর্ট করবেন ইনশাল্লাহ। এগুলো কি অ্যাভেলেবল দিতে পারবেন ভাই?
ব্যাগটার ভিতরে আবার হ্যাঁ অ্যাভেলেবেল।
এই তো গোল্ডেন কালার দেখেন, চমৎকার।
হ্যাঁ না, এগুলো এটা 1200 টাকা, একই একটু ডিফারেন্ট।
এগুলোর দাম কি একই?
কালার হবে 4টা।
চারটা কালার হবে। এটা কত করে দিচ্ছেন?
এটা দিচ্ছি 1300 টাকা করে, এটা 1350, এগুলো 1400।
কেমন দাম ভাই? 1400 টাকা পার প্রাইস। করছেন কেমন?
হ্যাঁ আগে সেল করছি ভিউজ পরিমাণ, এগুলো পুরো মার্কেটে 500 550 টাকা করে বেচে। আমাদের মার্কেটে আপনারা আইসা দেখা ঘুরে শুনে নিয়ে যাবেন 420 টাকা, আমরা দিচ্ছি 420 টাকা।
আপনারা দিবেন কত টাকা? এগুলো প্রাইস কেমন? হোলসেল প্রাইস কত টাকার ভিতর পড়ে?
এগুলো 1400, এটা পরে 1400 টাকাই, 900 টাকা, অরিজিনাল চায়না।
মাত্র 900 টাকা। অরিজিনাল চায়না না ভাই?
এটা পার্ট হবে 3টা।
এটা পেয়ে যাবে। হুম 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 1000 টাকায় পেয়ে যাবেন। ওকে, অরিজিনাল চায়না হোলসেল দামে পেয়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেখেন এখানে দেখেন চমৎকার, 1300 টাকায় পেয়ে যাবে।
এই ব্যাগটার প্রাইস 1300 টাকা,
2000 টাকার উপরে সেল হয়ে থাকে,
উপরে সেল হয়। আর আমাদের এখানে 1400 টাকা এটার দাম।
1400 টাকায় পেয়ে যাবেন।
একটা বেল্ট, দুইটা বেল্ট, আর এটা হলো বড় বেল্ট, সেটাই যে ঝুলা না, এটা এগুলো পরে 1400 টাকা, এগুলো 1350 টাকা করে, একদম সিম্পলের ভিতরে এগুলা।
হুম হুম আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হুম হুম এগুলো কত করে পড়ে ভাই? 1350 টাকা করে পড়তে পারে। হুম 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 চমৎকার। অনেকে মোবাইল ব্যাগ হিসেবে ব্যবহার করে।
হ্যাঁ
এগুলো কত করে পড়তেছে?
এগুলোর প্রায় 600 টাকা।
আপনার কাছ থেকে নিয়ে কেমন সেল করবে? আপনি কত টাকা দিচ্ছেন?
এগুলো আমরা দিচ্ছি 1000 টাকা করে, এগুলো 1000 1200 টাকা, 1500 2000 টাকা যাবে।
আর
হ্যাঁ
মানে যখন বিবাহ হয়, যারা কনে পক্ষের কাছে সেল করে তারা কিন্তু অনেক বেশি দামে সেল করতে পারবে।
হ্যাঁ
দেখেন চমৎকার। এগুলো কত? একই দাম?
না, এগুলো 1100 টাকা, মানে পার্টি ব্যাগ টাইপের এগুলো বলা হয়।
আচ্ছা, পার্টি ব্যাগ বলা হয় আর কি। ওকে, এগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন কত টাকার ভিতরে ভাই?
এটাও 1200।
তো মিনিমাম 1500-2000 টাকা সেল করা যাবে।
হ্যাঁ
যারা নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ফোন করবেন। রয়েছে মূলত আপু পিছন থেকে, যারা আপনারা ফোন করবেন আপুকে পেয়ে যাবেন। আপু দর্শক আমার Dhaka xyz পরিবার ঢাকা চকবাজারে অনেকদিন যাবত আমাদের ভিডিও দেখে তারা বিভিন্ন ধরনের আইটেম নিয়ে ব্যবসা করে। আজকে আপনার প্রতিষ্ঠানের সন্ধান আমার দর্শকদের জন্য দেওয়ার চেষ্টা করেছি। আপনারা আপনার প্রতিষ্ঠান থেকে আমার যারা দর্শক রয়েছে বা ভিউয়ার্স রয়েছে, যারা ব্যবসায়ী রয়েছে, তারা কি কি ধরনের সুযোগ সুবিধা পাবে যদি বলতেন?
জি ভাইয়া, আমি এই এখানকার নতুন ব্যবসায়ী, আমি এখানকার স্থানীয় মেয়ে।
আচ্ছা,
আমি স্থানীয় মেয়ে হিসেবে এখানে যত রকমের ফ্যাসিলিটি অনলাইন অফলাইন মার্কেটের যত লোক আছে আমি তাদের সব রকমের সুযোগ সুবিধা দিব। হ্যাঁ, আমার দোকানে এসে দেখে শুনে আপনারা জিনিস নিয়ে যাবেন। মার্কেট রেট অনুযায়ী আমি তো কম দিব, তারপর আমার এখান থেকে হিউজ পরিমাণ যে মাল নিবে তাকে আমি তার চেয়ে বেশি আমি ফ্যাসিলিটি দিতে রাজি আছি।
ইনশাআল্লাহ। আয়েশা এন্টারপ্রাইজ, আয়েশা আপনার মেয়ের নাম না?
জি, আমার মেয়ের নাম।
যারা আসবেন, যারা চাচ্ছেন যে আপুর সাথে ব্যবসা করতে, আপনারা দোকানে আসবেন। চায়না ব্যাগ নিয়ে ভিডিও খুবই কম রয়েছে মার্কেটে। আমার কথা হচ্ছে এইটা ব্যাগটা আপু বলছে 1400 টাকা, অন্য দোকানে যদি 1400 টাকা হয়, আপু বলছে আপনার দর্শকদের আরো 20 টাকা ছাড়, এটা সত্য কিনা?
জি জি জি,
আপনার দোকানে আসেন, দোকানে এসে দেখবেন এই same bag, same quality, same ব্র্যান্ডের 1300 টাকা আপু বিক্রি করতেছে। আমার ভিডিও দেখে আসবেন, অন্য দোকানে 1300 টাকা হলে বাইরে আপু প্রতিষ্ঠান আরো 20 টাকা 50 টাকা ছাড়, এভাবে আপনারা ছাড় পেয়ে যাবেন।
ছাড়, হ্যাঁ ছাড় পেয়ে যাবেন।
যারা চাচ্ছেন ব্যবসা করতে অনলাইনে অফলাইনে, আপুর নাম্বার, হ্যাঁ হ্যাঁ
রিসেলার আছেন, হ্যাঁ, যারা আমার এখান থেকে অনলাইনে সেল করতে চাচ্ছেন তাদেরকেও আমি একটা সুযোগ দিব যে আপনারা হয়তোবা ছবি নিয়ে, শর্ট ভিডিও নিয়ে আপনারা সেল করেন, হ্যাঁ, আপনাদের অর্ডার হবে, আপনারা আমাদের এখান থেকে মাল নিয়ে যাবেন।
হুম হুম মানে এই প্রতিষ্ঠান থেকে বিনা পুঁজিতে ব্যবসার সুযোগ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বিনা পুঁজিতে আমি ব্যবসার সুযোগ দিব। আমি রিসেলারদের জন্য সব রকম সুযোগ দিব, কারণ আমার মতো অনেক নতুন আপু আছে যারা ব্যবসা স্টার্ট করতে চায়, আমি তাদের সব রকম সুযোগ সুবিধা দিব।
একটা আইটেম আপনি যারা ব্যবসা করতে আগ্রহী, হ্যাঁ হ্যাঁ, যেমন এখানে
অর্ডার আসবে দেন মাল নিয়ে যাবে, তাতে আমার কোনো অসুবিধা নাই, আমি তাদের হোলসেল রেটে মাল দিব।
মানে আপনার প্রতিষ্ঠান যেহেতু ইউনিক আইটেম রয়েছে, আপনি এখানে আসবেন, এভাবে ভিডিও করবেন অথবা ছবি তুলে হোয়াটসঅ্যাপে নক করলে ভাইরা ছবি পাঠিয়ে দিবে।
হ্যাঁ, জি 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 ভাইয়া,
আপনি আপনার বন্ধুর কাছে, বান্ধবীর কাছে, টিকটকে, ফেসবুকে সব জায়গায় সেল করবেন। সেল করার পর আপনি এখানে কিন্তু রিসেলার ব্যবসা করতে পারবেন।
জি জি ভাইয়া।
রিসেলার ব্যবসা করে প্রতি মাসে কিন্তু 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করতে পারবেন যদি আপনার পেজ ভ্যালু থাকে। তাহলে ওনাদের সাথে যোগাযোগ করলে রিসেলার ব্যবসা কিভাবে করতে পারবেন ওনারা কিন্তু ব্যবস্থা করবে। তবে যেহেতু এই ভিডিওটা ছিল পাইকারি ভিডিও, যারা ব্যবসা করতে চান চায়না ব্যাগ নিয়ে অনলাইনে অফলাইনে, স্ক্রিনে আপুর নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওনার সাথে কথা বলে কিভাবে সহযোগিতা চান সেভাবে পেয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
আপনার প্রতিষ্ঠান মূলত ঢাকা চকবাজার না ভাই?
হ্যাঁ, চকবাজার
Dhaka Chawkbazar, Madina Ashiq tower, লিফটের 3 আর ফ্লোর চতুর্থ তলা।
সিঁড়ি 4। হ্যাঁ,
আপনারা আসলেই স্ক্রিনে নাম্বার থাকবে, ভাইয়ের লোককে রিসিভ করে নিয়ে আসবেন। এমন একটি প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠান থেকে আপনারা বিনা পুঁজিতে ব্যবসা করার সুযোগ রয়েছে। আবারও বলছি, এই প্রতিষ্ঠানের সাথে আপনারা বিনা পুঁজিতে ব্যবসা করতে পারবেন। কিভাবে পারবেন? মনে করেন এই একটা আইটেম আপনারা এখান থেকে এসে ছবি তুলবেন, অথবা এখান থেকে আপনারা ছবি তুলে ভিডিও করে আপনারা প্রচার করবেন। প্রচার করার পর এটা ধরেন মূল্য রয়েছে 1000 টাকা, আপনারা 1500 টাকা সেল করবেন। ভাইকে বলবেন এটা 1500 টাকা সেল করেছি, ভাই আপনাকে পাঠিয়ে দিবে। এখান থেকে আপনারা রিসেলিং ব্যবসা করতে পারবেন। অসংখ্য আইটেম রয়েছে। ভিডিওটা খুব বেশি বড় হবে না, আমরা কিছু কালেকশন দেখাবো। আর বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। নতুন একটা প্রতিষ্ঠানের সন্ধান আজকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমাদের তো ছোট ভাই রয়েছে, আসলে সে কথা কম বলে, যার কারণে আমরা কিছু কালেকশন, আমাকে বেশি কথা বলতে হবে, কিছু কালেকশন দেখাবো। প্রথমে আমরা ভাই লেডিস ব্যাগ দেখাবো না ভাই, অফারের ব্যাগ এগুলো কেমন দামে দিচ্ছেন ভাই? বাইরে বিক্রি হচ্ছে
ব্যাগগুলো বাইরে বিক্রি হচ্ছে 1000 টাকা করে, আমাদের এখানে 750 টাকা করে।
750 টাকা। কালার হবে এগুলো, কালার হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, কালার, হ্যাঁ, অরিজিনাল চায়না,
এগুলো কি অরিজিনাল চায়না ভাই? মানে এগুলো যা দেখতেছেন সবকিছু অরিজিনাল, মানে অরিজিনাল ফিটিং হয়ে বাংলাদেশে এসেছে।
অরিজিনাল। হ্যাঁ হ্যাঁ,
অরিজিনাল চায়না এই ব্যাগগুলো আপনারা 750 টাকা পেয়ে যাবেন। যারা চাচ্ছেন এই ব্যাগগুলো নিতে, এগুলো কেমন দামে দিচ্ছেন বলেন তো ভাই?
এগুলো 800 টাকা করে দিচ্ছি, বাইরে 1200 টাকা করে বিক্রি করছে।
এগুলো আচ্ছা, এগুলো পেয়ে যাবেন 800 টাকা। এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন 800 টাকা। যারা চায়না ব্যাগ নিয়ে ব্যবসা করতে চান, অরিজিনাল চায়না ব্যাগ, তারা আপনারা মার্কেটে আসবেন। মার্কেটে এসে সবার সাথে কমে ইনশাল্লাহ এই ব্যাগগুলো পেয়ে যাবেন। আচ্ছা ভাই, এটা কত করে দিচ্ছেন ভাই?
এটা দিচ্ছি আমাদের এখানে 800 টাকা।
এটা পেয়ে যাবেন 800 টাকা। কালার হবে কয়টা? একটা, দুইটা, অনেকগুলো কালার থাকবে। এগুলো সবই তো সেম দাম না?
হ্যাঁ, সেম দাম, সব সেম দাম।
এগুলো সবই কিন্তু সেম দাম পেয়ে যাবেন 800 টাকা। 800 টাকা অরিজিনাল চায়না, যার কারণে দাম আপনারা 800 টাকা বলা হচ্ছে। আপনারা মার্কেটে আসবেন, মার্কেটে এসে যদি সবার তুলনায় 50 টাকা কম না পান তাহলে নেবেন না, অবশ্যই কম পাবেন। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে পেয়ে যাবেন এই ব্যাগ।
ডিওরের ব্র্যান্ডের ব্যাগ আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু ভাই প্রত্যেকটা গায়ে কিন্তু রেট লেখা রয়েছে, আপনারা রেট নিয়ে ঠকবেন না।
না,
চায়না ব্যাগ কিন্তু সবাই দাম বলতে চায় না, কারণ এগুলো চায়না দামি ব্যাগগুলো হয়, যারা অনলাইনে ব্যবসা করে তারা লাভে সেল করে। আপনারা এই প্রতিষ্ঠান থেকে অরিজিনাল ব্যাগগুলো পেয়ে যাবেন হোলসেল দামে। দেখেন 1350 টাকা না ভাই?
হ্যাঁ, 1350 টাকা।
1350 টাকা দিয়ে নিয়ে গিয়ে এগুলো কিন্তু 2000 টাকার মতো সেল করা হয়। আসলে আপনারা কয়েক সেলের না ভাই?
এটা YXL এর, এটা অন্য ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, একটু ভিতরটা দেখো তো ভাই, ভিতরে কি হবে। এই দেখ, অরিজিনাল চায়না ব্যাগের কোয়ালিটি কিন্তু আসলে দেখলে বোঝা যাবে।
এই যে
দেখেন চমৎকার, এগুলো পেয়ে যাবে। এটাও কেমন দাম ভাই?
এটা 1350।
এটা কিন্তু দেখেন প্রত্যেকটা গায়ে কিন্তু আগে থেকে রেট লেখা রয়েছে 1350 টাকা। যারা অরিজিনাল চায়না ব্যাগ নিয়ে ব্যবসা করতে চান তারা সরাসরি আসবেন, হাতে না দেখলে আপনারা এটা বুঝতে পারবেন না। এগুলো ছিল সবই চায়না ব্যাগ। তারপরে রয়েছে ভাই এই পাশে এগুলো বড়গুলো একটু দেখাতে হয়। এগুলো এগুলো কি কোম্পানি ছিল? এগুলো তো খুব হাই কোয়ালিটির ব্যাগগুলো। এগুলো পাই কয়টা কালার হবে?
এটা 4টা 5 6টা কালার হবে।
6টা কালার হবে। এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এগুলো 1400।
1400 টাকা পার প্রাইস। এগুলো পেয়ে যাবেন 1400 টাকার ভিতরে। এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন বন্ধুরা, আপনারা দোকানে আসলে বিষয়টা বুঝতে পারবেন। আর যারা চায়না ব্যাগ নিয়ে ব্যবসা করেন তারাও বুঝতে পারবেন। আর পাশাপাশি এই ব্যাগটা খুবই ভালো লেগেছে ভাই। এগুলো কি ক্রোকোডাইল নাকি ভাই?
হ্যাঁ, কোকাটা।
ক্রোকোডাইল মনে হয় যে কুমিরের মতো নিয়ে দেখা যাচ্ছে।
হ্যাঁ, এগুলো কালার হবে 4টা।
এগুলো কয়টা কালার হবে? 4টা কালার হবে। এটা কত করে দিচ্ছেন?
এটা দিচ্ছি 1300 টাকা করে।
এটা পেয়ে যাবেন 1300 টাকায়। এই দেখেন কালার দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা।
এই যে নিচে একটা 4টা।
আচ্ছা, এই তিন চারটা কালার থাকবে। আর এগুলো একটু ভালো হবে না ভাই?
হ্যাঁ,
এটা কি ব্র্যান্ডের ভিতরে?
এগুলো চায়না, এগুলো ব্র্যান্ড।
Original China. এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আপনারা 1400 টাকার ভিতরে। যারা চায়না ব্যাগ নিতে চান আপনারা মার্কেটে এসে ভাইয়ের পজিশনের সাথে যোগাযোগ করে মালামালগুলো নিতে পারবেন। রিয়াম ভাই, তারপরে কোন ব্যাগগুলো দেখাবেন ভাই?
এই জি ভাই,
এগুলো কিন্তু খুবই পপুলার একটা ব্যাগ, অরিজিনাল চায়না ভাই।
অরিজিনাল চায়না।
মানে একটা ব্যবহার করলে আপনার 2-3 বছর কিছুই হবে না।
না, এগুলোর ভিতরে আবার আরেকটা করে এই ব্যাগ আছে।
এর ভিতরে আরেকটা ব্যাগ রয়েছে, দেখেন তো ভাই।
হ্যাঁ, এই যে
ও আচ্ছা, একের ভিতরে দুই।
দুই,
এগুলো প্রাইস কেমন? হোলসেল প্রাইস?
এগুলো 1400 হোলসেল।
এগুলো পেয়ে যাবেন 1400 টাকা। এগুলো দেখেন, এখানে কিন্তু আরো দুইটা কালার রয়েছে।
দুইটা কালার আছে।
আচ্ছা, এরকম ব্যাগ তো আরো আছে না ভাই? দেখেন তো ভাই, একের ভিতরে দুইটা ব্যাগ থাকবে, কি কি রয়েছে
হ্যাঁ, একটার ভিতরে দুইটা নাই, কিন্তু এই চেন সিস্টেম ছোট, এগুলার মডেলেই
দেখেন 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 ভাই।
এই ব্যাগগুলো কিন্তু সবারই পছন্দ হবে। দেখেন কয়েন চেন।
এটা কয়েন চেন আছে,
আচ্ছা, ভিতরটা খোলো দেখো ভাই, ভিতরটা কেমন। যারা আপনারা ব্যাগ নিতে চান কোয়ালিটি সম্পূর্ণ ব্র্যান্ডের ব্যাগ, তারা আপনারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এই যে এক পার্ট দুই পার্ট।
ওকে, অরিজিনাল চায়না ব্যাগ, এটা ফিটিং হয়ে এসেছে না ভাই?
হ্যাঁ, অরিজিনাল চায়না ফিটিং।
আচ্ছা, অরিজিনাল চায়না, যারা নিতে চান যোগাযোগ করেন। এটা কত টাকার ভিতরে পড়ে?
এটা পড়বে 1400 টাকাই।
তো এই দেখেন প্রত্যেকটা গায়ে মূল্য লেখা রয়েছে ভাই, আপনি এখানে ঠকার অপশন নাই। এখানে আসবেন, এখানে যে আমাদের ভাই আপুরা আছে তারা আপনারা ব্যবসা দ্বারা করার উদ্দেশ্যে আসবেন, কোয়ান্টিটি বেশি নেবেন, আলোচনা সাপেক্ষে আরো কিছু কম পাবেন। এই ব্যাগগুলো দেখেন, এই ব্যাগগুলো কিন্তু কোয়ালিটি সম্পন্ন, এগুলো কিন্তু আপনারা 1400 টাকার ভিতরে এই ব্যাগগুলো পেয়ে যাবেন।
এগুলো 1400 টাকা, সব কোয়ালিটি চায়না।
যারা নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তার পাশে দেখেন এই ব্যাগগুলো তো দেখিয়েছি না, এগুলো পেয়ে যাবেন। এটা ভাই কারণ দেখেন এগুলো কেমন?
এটা বিবি, এটাও একটা ব্র্যান্ডের ব্যাগ।
হুম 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 মানে আপনাদের প্রতিষ্ঠানের প্রত্যেকটা প্রোডাক্টই ব্র্যান্ডের।
হ্যাঁ, ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, যারা ব্র্যান্ডের ব্যাগ খুঁজতেছেন আপনারা সরাসরি দোকানে আসবেন।
এই যে এটা পার্ট আছে তিনটা আর কি,
ওকে, এটাও দেখেন এখানে লেখা রয়েছে 1400 টাকা করে পড়বে, তিনটা কালার রয়েছে।
1400 টাকা। হ্যাঁ
তারপর ছোটের ভিতরে যারা চাচ্ছেন,
হ্যাঁ, ছোটোর ভিতরে যে গুচি আছে,
দেখেন তো ভাই, ছোটের ভিতরে এই ব্যাগগুলো কিন্তু খুব পপুলার ভাই।
এটা তো হ্যাঁ
এই ব্যাগগুলো কিন্তু ভাই পার কাছে পেয়ে যাবেন মাত্র 900 টাকা।
900 টাকা, অরিজিনাল চায়না।
অরিজিনাল চায়না না ভাই? অরিজিনাল চায়না, মানে এখানে চায়না ব্যাগ ছাড়া।
আমাদের এখানে আমাদের দোকানে আসলে অরিজিনাল সব চায়না। আমাদের এই দোকানের ভিতরে সবই চায়না আছে, কোনো বাংলা মাল নাই বা বাংলা ফিটিং এরকম কোনো মাল নাই, সব চায়না।
হুম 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 এই ব্যাগটা 900 টাকা না ভাই?
হ্যাঁ, 900 টাকা।
900 টাকা এই ব্যাগগুলো আপনারা পেয়ে যাবেন।
এটার ভিতরে মডেল হবে অনেকগুলা।
আচ্ছা আচ্ছা, যারা নিতে চান যোগাযোগ করবেন, যারা ব্যবসা করতে আগ্রহী পেয়ে যাবেন।
এই যে এটার ভিতরে আরেকটা আছে গুচি, গুচি এটার দাম আবার 1000 টাকা।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এটা পেয়ে যাবেন।
এটা পার্ট হবে তিনটা,
হুম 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 1000 টাকায় পেয়ে যাবেন। ওকে, অরিজিনাল চায়না।
অরিজিনাল চায়না।
এগুলো ইউনিক আইটেম দেখান তো ভাই।
হ্যাঁ, এগুলো একটা ইউনিক আইটেম, এগুলো চায়না।
হুম হুম হুম
এটা কয়েন ব্যাগ ইয়া পাওয়া যাবে আর সিঙ্গেল ইয়া।
আচ্ছা আচ্ছা, আসলে তো সুন্দর ভাই। ফাহিম ভাই, এই ব্যাগগুলো হোলসেল দামে পেয়ে যাবে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দেখেন এখানে দেখেন চমৎকার, 1300 টাকায় পেয়ে যাবে।
এই ব্যাগটার প্রাইস 1300 টাকা।
আসলে চায়না ব্যাগ এই প্রথম আমাদের এই ভাই কিছু আইডিয়া শেয়ার করতেছে। যারা বলেন যে রবিউল ভাই চায়না ব্যাগের সন্ধান দেন, চায়না ব্যাগের আমরা আইডিয়া পাই না, কেমন দাম হবে, আজকে ভিডিওটা আপনারা দেখে আসতে পারেন। তবে আপনাদের কাছে মনে হতে পারে দাম বেশি, কিন্তু আপনারা এই মার্কেটে আসবেন, মার্কেটে এসে যাচাই বাছাই করবেন।
আইসা যাচাই শূন্য কইরা তারপরে
যেমন এই একটা ব্যাগ ভাই, আপনি আগে যাচাই করার পূর্বে অনলাইনে অথবা খুচরা দোকানে সুপার শপে দেখে আসবেন যেগুলো খুচরা কেমন সেল হয়।
হ্যাঁ হ্যাঁ
এগুলো কিন্তু খুচরা 2000 টাকার উপরে সেল হয়ে থাকে,
উপরে সেল হয়। আর আমাদের এখানে 1400 টাকা এটার দাম।
1400 টাকায় পেয়ে যাবেন। এগুলো দেখেন খুবই কোয়ালিটি সম্পন্ন ব্যাগ। দেখেন আপনারা যারা দোকানে আসবেন আরো ভালো হবে, ক্যামেরার তুলনায়
হ্যাঁ, দোকানে আসলে ভালো হবে, দেখা শুই না বা ইচ্ছা নিতে পারবে।
নিতে পারবেন আপনারা। এ পাশে যা ছিল সবই কিন্তু চায়না লেডিস ব্যাগ পেয়ে যাবেন। তার পাশাপাশি যারা চাচ্ছেন পার্টি ব্যাগ,
এই যে একটা ব্যাগ আছে গুচির, এটা একটা ব্র্যান্ড।
হুম হুম হুম
এটার ভিতরে ইয়া আছে, বেল্ট আছে এক প্রকার।
আচ্ছা আচ্ছা, ওকে, এভাবে তো চায়না থেকে আসে না ভাই?
এই যে এটা, হ্যাঁ হ্যাঁ, এই যে একটা বেল্ট, দুইটা বেল্ট, আর এটা হলো বড় বেল্ট, সেটা এই যে ঝুলা না, এটা এগুলো পরে 1400 টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হুম হুম। এগুলো কত করে পড়ে ভাই? 1400 টাকা পেয়ে যাবে। কালার হবে এগুলো। আর এই মডেলগুলো ভাই খুবই সুন্দর।
এটা মিমি, এটাও একটা ব্র্যান্ডের।
হুম হুম হুম। মিন না ভাই?
হ্যাঁ মিমি,
আচ্ছা, অরিজিনাল চায়না। এটা কালার দেখাতো ভাই।
এটার কালার এই যে 4-5টা কালার,
আচ্ছা আচ্ছা, এগুলো কালার পেয়ে যাবেন। এগুলো কিন্তু মিন ব্র্যান্ডের। এগুলো কত করে পড়ে ভাই?
এগুলো 1350 টাকা করে।
1350 টাকা করে পড়বে। যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন, হোলসেল দামে আপনারা এই ব্যাগগুলো পেয়ে যাবেন। কোয়ান্টিটি তো অনেক আছে না ভাই?
হ্যাঁ অনেক।
কোয়ান্টিটি কিন্তু অনেক আছে, যারা নিতে চান নিতে পারবেন। তার পাশে এগুলো সম্পর্কে বলেন ভাই।
এগুলো সম্পর্কে এগুলাও চায়না সব, এগুলা মডেল হবে, কালার হবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু ভাই ছোট ব্যাগ কিন্তু মোস্ট পপুলার বর্তমানে।
এই যে একটা ভিতরে এই যে একদম সিম্পলের ভিতরে এগুলা।
হুম হুম হুম, চমৎকার। অনেকে মোবাইল ব্যাগ হিসেবে ব্যবহার করে।
হ্যাঁ
এগুলো কত করে পড়তেছে?
এগুলোর প্রায় 600 টাকা।
600 টাকা করে পড়বে হোলসেল প্রাইস। এখানে যে কালারগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনারা 600 টাকার ভিতরে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তার পাশাপাশি যারা আপনারা চাচ্ছেন ইউনিক কিছু কালেকশন, এই ধরনের ব্যাগগুলো খুলুন তো ভাই। এই ধরনের ব্যাগগুলো এই প্রথম দেখাচ্ছে। সাধারণত বিয়ের সময় কনেকে পার্টি ব্যাগ বলা হয়, কনে পক্ষকে এগুলো দেওয়া হয়।
হ্যাঁ পার্টি ব্যাগ,
তারপরে এখানে একটা ব্যাগ আছে, এটা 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 খুব সুন্দর। হুম হুম, আসলে তো সুন্দর ভাই। এগুলো আপনার কাছ থেকে নিয়ে কেমন সেল করবে? আপনি কত টাকা দিচ্ছেন?
এগুলো আমরা দিচ্ছি 1000 টাকা করে। এগুলো 1000, 1200 টাকা, 1500, 2000 টাকা যাবে।
আর 1500-2000 টাকা সেল হবে, আপনারা দিচ্ছেন মাত্র 1000 টাকা।
হ্যাঁ এই যে আরেকটা,
এটা তো আরো সুন্দর ভাই, চমৎকার ভাই।
এটা
মানে এগুলো কিন্তু যেহেতু কনে পক্ষের সময় বিবাহের সময় বিয়ে করা, মানে যখন বিবাহ হয় যারা কনে পক্ষের কাছে সেল করে তারা কিন্তু অনেক বেশি দামে সেল করতে পারবে।
এই যে এটার কালার তিনটা। হ্যাঁ হ্যাঁ
দেখেন চমৎকার। এগুলো কত? একই দাম?
না এগুলো 1100 টাকা।
এগুলো পেয়ে যাবেন 1100 টাকা। এগুলো 1500-2000 টাকা ইজিলি সেল করা যাবে। যারা অনলাইনে ব্যবসা করতে আগ্রহী যোগাযোগ করেন, অসংখ্য ধরনের কালার রয়েছে। এটা কি ছিল ভাই? এটা কি ব্যাগ?
এটা হ্যাঁ এটাও একটা ব্যাগ, ইউনিক এই ব্যাগটা।
হাই হাই, চমৎকার ব্যাগ।
এই যে ব্যাগটার ভিতরে আবার হ্যাঁ অ্যাভেলেবেল।
এগুলো কি অ্যাভেলেবল দিতে পারেন ভাই? এই তো গোল্ডেন কালার দেখেন, চমৎকার।
হ্যাঁ না এগুলো এটা 1200 টাকা, একই একটু ডিফারেন্ট।
এগুলোর দাম কি একই? 1200 টাকা এত চমৎকার একটা ব্যাগ পেয়ে যাবেন। যারা ব্যাগ নিতে চান এই ভিডিওটা শেয়ার করে রাখার অনুরোধ রইল, লাইক এবং শেয়ার করে দিবেন। নতুন প্রতিষ্ঠানের সন্ধান আজকের ভিডিওতে দেওয়ার চেষ্টা করেছি। এই ব্যাগ ছাড়াও দেখেন এখানে দুইটা কালার পেয়ে যাবেন।
হ্যাঁ সিলভার আর গোল্ডেন।
আবার তার পাশাপাশি আপনারা এই কালারগুলো পেয়ে যাবেন। আচ্ছা, এটা খোলো তো ভাই। এগুলো কিন্তু ইউনিক, সবার কাছে পাওয়া যাবে না ভাই। দেখেন রাজকীয় ব্যাগ ভাই, মানে এগুলো ব্যাগ বলা হয়, এগুলো ভাই পার্স বলা হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ পার ব্যাগ মানে পার্টি ব্যাগ টাইপের এগুলো বলা হয়।
আচ্ছা, পার্টি ব্যাগ বলা হয় আর কি। ওকে, এগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন কত টাকার ভিতরে ভাই?
এটাও 1200।
1200 টাকার ভিতরে পেয়ে যাবেন।
এই যে আরেকটা কালার।
এগুলো কিন্তু মিনিমাম 1500-2000 টাকা সেল করা যাবে।
হ্যাঁ
যারা নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ফোন করবেন। এদিকে দেখেন অসংখ্য পার্টি ব্যাগ রয়েছে, প্রত্যেকটার কিন্তু এখানে গায়ে রেট দেওয়া রয়েছে 1300, আবার এখানে দেখেন 1250। আপনারা যখন দোকানে আসবেন ঠকবেন না। ফাহিম ভাই এদিকে আসেন ভাই, এগুলো কালারগুলো একটা দেখিয়ে দিই।
হ্যাঁ, এইটার দুইটা কালার হবে, এটার দুইটা কালার।
আচ্ছা আচ্ছা, এগুলো তো নিজেরাই আপনারা ইম্পোর্ট করেছেন না ভাই?
হ্যাঁ, আমরা নিজেরা ইম্পোর্ট করি এগুলো।
নিজেরাই ইম্পোর্ট করেন। যারা ব্যাগ নিতে চান আসলে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটি ডিফারেন্ট ওয়েতে করলাম, ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আর ফাহিম ভাই, এই পার্টসগুলো কত টাকা থেকে শুরু হয়েছে ভাই?
এই পার্সগুলো শুরু হচ্ছে 420 টাকার থেকে।
মানে এগুলো আগে সেল করছেন কেমন?
হ্যাঁ, আগে সেল করছি ভিউজ পরিমাণ, এগুলো পুরো মার্কেটে 500 550 টাকা করে বেচে। আমাদের মার্কেটে আপনারা আইসা দেখা ঘুরে শুনে নিয়ে যাবেন 420 টাকা, আমরা দিচ্ছি 420 টাকা।
আপনারা দিবেন কত টাকা? মানে আগে সেল করছেন 450 টাকা, এখন অফার প্রাইসে মাত্র 420 টাকায় আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, 20 টাকা।